অন্তর্বর্তী সরকারে যে দুই ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদইসলাম। শনিবার দুপুরে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান তিনি। নাহিদইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের সঙ্গে এনসিপির কোনো সম্পর্ক নেই। তারা যদি রাজনীতি করতে চান, নির্বাচন করতে চান, তাহলে সরকার থেকে সেটা করতে পারবেন না। তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। তিনি আরও বলেন, তারা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেই সময়ে সরকারে গিয়েছিলেন, আমিও তাদের সঙ্গে ছিলাম। তারা যদি রাজনীতি করতে চান, নির্বাচন করতে চান, তাহলে তারা সরকারের থেকে সেটা পারবেন না। এদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বাংলাদেশের রাজনীতিতে ১/১১-র আভাস লক্ষ্য করছি। দেশের জনগণ যে আকাঙ্ক্ষার ভিত্তিতে অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন সেটি ব্যর্থ হওয়ার লক্ষণ দেখতে পাচ্ছি। তিনি আরও বলেন, দেশের মানুষের আকাঙ্ক্ষা, নির্বাচন, সংস্কার ও বিচার সহ প্রতিটি বিষয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। করিডোর নিয়ে আক্তার হোসেন বলেন, এই ইস্যুতে সরকারের কাছ থেকে দুই ধরনের বক্তব্য শুনেছি। পরে অবশ্য তারা স্পষ্ট করেছে যে এটি ত্রাণ দেওয়ার জন্য। তবে আমরা বলেছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে।